সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দে শব্দে কিভাবে রিডিং পড়বেন এবং গুণাগুলির নাম কি এই ক্লাসের সাহায্যে শিখে নিতে পারবেন। যেরকম জিমের জায়গায় থামতে হবে না মিলিয়ে পড়তে হবে, বা কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে, এই বিষয়গুলি গুণাভাবে আপনাদেরকে শিখিয়ে দিব। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফা বিমা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ফা বিমা রহমাতিম, এখানে ঈদগামে বা গুন্না, রহমাতিম মিনাল, এই লামের সঙ্গে মিলবে। মিনাল লহি, খার যাওয়ার এক আলিফ টেনে পড়বেন এবং আল্লাহ লেখার ডান পাশের অক্ষরটি দেখেন, ও যদি ওপরে থাকে যাবার বা পেশ, ওপরে যে কোনো জিনিস থাকলেই আল্লাহ লেখাটি মোটা করে হবে। লহি লিং তা, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো লিং তা লাহুম, লাহুম বলে থেমে যাবেন, কেন জিম আছে, জিমের জায়গায় থামা ভালো, থামতে হবে, তার জন্য থেমে যাবেন। লাহুম ওয়ালাউ, ওয়ালাউ, যেখানে যে বিষয়গুলি জানাতে হবে না বা কোনো টান টুন বা কোনো নিয়ম থাকবে না, সেখানে শুধু আমি পড়ে যাব। কুংতা, এখানে ইকফা গুনা বাংলা অনেস্কার মতো কুংতা ফাজন, এখানে ফাজন বলতে হবে, কেন জ দো জবার জন আছে, জ আলিফ দো জবার জন আছে, তার জন্য জন বলে পড়তে হবে। ফাজন গলিতল, গলি যের পাশে ইয়ে থাকে এক আলিফ টেনে পড়বেন, ত সরি জল, গলি জল, এটি তয়ের পরে জ, এই জ আছে, আমি ত পড়েছিলাম, এখানে জ আছে, জল। দুবার তিনবার পড়ার কারণ হচ্ছে এই বিষয়টি যদি একবার যদি ভুল পড়েন তাহলে আপনি আরেকটিবার ঠিক পড়ে নিতে পারবেন। গলি জল কলবি, কলবি লাং ফাদ্দু, পেশের পাশে ওয়াসাকিন এক আলিফ টেনে পড়বেন, এখানে ইকফা গুনা বাংলা অনেস্কার মতো। লাং ফাদ্দু মিন মিন হাউলিকা, এখানে সদ আছে, সদের জায়গায় যদি নিঃশ্বাস যদি না থাকে তাহলে থামতে পারেন, যদি নিঃশ্বাস থাকলে মিলিয়ে পড়বেন। তো এখানে মিলিয়ে পড়াটা অনেক গুরুত্বপূর্ণ, তার জন্য মিলিয়ে পড়বেন। যদি নিঃশ্বাস যদি না থাকে তাহলে থেমে যেতে পারেন, যদি থামেন তাহলে হাউলিক হবে, লিক বলে থেমে যেতে হবে। আর যদি না থামেন তাহলে হাউলিকা ফাফু, এভাবে মিলিয়ে পড়তে হবে। ফাফু, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। ফাফু আনহুম, আনহুম, আইনটিকে মোটা করে আনহুম। ওয়াস্তাগফির, ওয়াস্তাগফির, অবশ্যই শব্দ ভেঙে ভেঙে পড়বেন, তাহলেই আপনি শুদ্ধভাবে পড়তে পারবেন। দূরত্ব রিডিং পড়ার এইটাই হচ্ছে মেন টেকনিক, কেননা এভাবেই যদি পড়েন তাহলে, যদি ভেঙে ভেঙে পড়েন তাহলে অনেক দ্রুত শব্দটা বুঝতে পারবেন বা শিখতে পারবেন, তাহলে আপনারা অনেক দ্রুত রিডিং পড়তে পারবেন। লাহুম ওয়াসাউইহুম, যাওয়ার পাশে খালাই খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়াসাউইর, এখানে রকে ধরছি, উইর হুম, ওয়াও রজের উইর, এই রকে উচ্চারণ হচ্ছে না এরকম লাগছে, তো এখানে উইর হুম, ওয়াসাউইর হুম ফিল আমর, ফিল আমর, শেষ অক্ষরে সাকিন দিবেন, কেন এখানে জিম আছে, জিমের জায়গায় থামতে হবে, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিয়ে আমর এভাবে থেমে যেতে হবে। ফিল আমর ফাইজা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। আজমতা, আজমতা, আজমতা ফাতাওয়াক্কাল, ফাতাওয়াক্কাল। এখান থেকে এতটুকু রিডিং কিভাবে পড়বেন, যদি শব্দ শব্দ পড়ার পর ফের আবার যদি পিছন থেকে রিডিং পড়েন, ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল, এইভাবে ভেঙে ভেঙে পড়তে হবে। আলাল ল, ল হি আছে, এখানে তো আছে, তো এই জায়গায় থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। কেন খাড়া যাবার এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষর সাকিন দিলে এক দুই তিন, তিনটে অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দা আরজি হবে। ল আল্লাহ লেখা ডান পাশের অক্ষরের ওপরে যাবার আছে, তার জন্য মোটা করে হবে ল, তার জন্য ল পড়বেন। ইন্নাল, এখানে ওয়াজিব গুন্না, ইন্নাল লহা লহা, খার যাবার এক আলিফ টেনে পড়বেন আর মোটা করে ল পড়বেন, কেন আল্লাহ লেখা ডান পাশের অক্ষরের উপরে যাবার আছে তার জন্য। ইউহিব্বুল, ইউহিব্বুল মা, এখানে মুতাওয়াক্কিলিন, যেটার পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, সে সকল সাকিন দিলে এক দুই তিন, তিনটা অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। মুতাওয়াক্কি কি লিন, মুতাওয়াক্কিলিন। আশা করি আপনারা এভাবে ভিডিওগুলো দেখবেন, কেননা এই প্রথম ক্লাস এরকম করে নিচ্ছি, তার জন্য একটু ডিস্টার্ব দিচ্ছে, তো অবশ্যই শুদ্ধভাবে পড়ার চেষ্টা করবেন। কেননা আমার যেরকম মিম পেশ মু বলতে যে মা হয়ে গেছিলো প্রথমে, এবং এক জায়গায় এই জাজ না পড়ে জ পড়ে নিয়েছিলাম, কোনো ভুল হয়নি, তো এরকমই এক একটু আটকে গিয়েছিলাম। এগুলো কোনো সমস্যা নয়, কেননা আমি যেখানে ভুল পড়বো আবার রিটার্ন করে শুদ্ধভাবে আমি বুঝিয়ে দিই, তার জন্যই এইভাবে ক্লাসগুলো দেখবেন। ইনশাআল্লাহ আপনাদেরকে আরও সুন্দরভাবে ভিডিওগুলো বোঝার জন্য দেব। তো ইনশাআল্লাহ আপনারা পবিত্র কোরআন শুদ্ধভাবে শিখে নিতে পারবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।